New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। নতুন প্রজন্মের জগৎ আটকে ছয় ইঞ্চির মোবাইল স্ক্রিনে। মুঠোফোন কিশোরদের হাতে আসার আগে দুপুর গড়াতেই জলপাইগুড়ি শহরের খেলার মাঠ থাকতো কোলাহলে ভরা। আর রবিবার তো কোনো কথাই নেই, একটি মাঠের চার পাঁচ ভাগ করে সেটাতে চলতো ক্রিকেটের মহোৎসব। কিন্তু এখন শীতের দুপুরে ব্যাটে বল লাগার শব্দ অনেকটাই কম, কিংবা নেই ব্যাডমিন্টন খেলার ঝোঁক। এরই প্রভাবে নিস্তেজ শহরের খেলার সরঞ্জাম বিক্রেতারা। সকাল থেকে রাত পর্যন্ত নানান খেলার সামগ্রী বিক্রির আশা নিয়ে দোকান খুললেও কখনো কখনো ফুটবলের একটা ব্লাডার অথবা ব্যাটের গ্রিপ বা একটা কক ছাড়া আর কিছুই বিকোয় না আজকাল। তবুও কিছু সংখ্যক মাঠমুখী প্রতিভার ওপর ভরসা রেখে রোজ সকাল দশটায় দোকান খুলছেন ডিবিসি রোডের খোকন দত্তের মতো ক্রীড়া সরঞ্জাম বিক্রেতা। দোকানই ভালো মতো চলে না, এত দামি জিনিস রেখে কি করব। এর আগেও বেশ কিছু ব্যাট এনে রেখেছিলাম, কিন্তু দীর্ঘদিন পড়ে থাকায় পাঞ্চ নষ্ট হয়ে গিয়েছে, সেগুলি তো আর কেউ কিনবেন না, সবটাই আমার লোকসান। একইভাবে বিক্রেতা রাধেশ্যাম দত্ত জানান, ফুটবলের ব্লাডার এনে রেখেছিলাম বর্ষার আগে, ভেবেছিলাম শিশুরা বর্ষাকালে ফুটবল খেলবে আর ব্লাডারও ভালো বিক্রি হবে, কিন্তু কোথায় কি, দীর্ঘদিন ধরে বিক্রি না হওয়ায় পড়ে পড়ে নষ্ট হয়ে গিয়েছে। জলপাইগুড়ি শহর থেকে খেলাধুলার কালচারটাই হারিয়ে গিয়েছে। কিছু সংখ্যক শিশুরা মাঠমুখী হলেও অধিকাংশ শিশু কিশোর আর মাঠে নামতে চায় না। এটারই প্রভাব পড়ছে আমাদের ব্যবসায়।
বিক্রি নাই এখন। জানি না যে বাচ্চা কাচ্চারা কেন যে খেলে না, আমি তাই চিন্তা করি। এই এখন হলো র্যাকেটের সিজন, সেরকম র্যাকেটও যাচ্ছে না, বিক্রি হচ্ছে না। বাচ্চারা খেলতেই চায় না, কি ব্যাপারটা আমি বুঝলাম না। এখন আগে খেলাধুলার একটা চর্চা ছিল, এখন সেই চর্চাটা নাই। কেননা কারণ হলো র্যাকেটও সেরকম যায় না আগে যেরকম যেত, বা ক্রিকেট ব্যাট যেত, টেনিস বল যেত, কিন্তু এখন আর যায় না।
আমি পঁয়ত্রিশ বছর হলে ব্যবসা করি, আগের থেকে অনেক কম, প্রায় টেন পার্সেন্টে এখন চলে আসছে। বাচ্চা কাচ্চাদের এখন ঝোঁকটা নাই, বাচ্চা কাচ্চার ঝোঁক এখন হচ্ছে মোবাইলের দিকে, মাঠে কেউ যেতে চায় না এখন। মানে আগের থেকে বললাম তো যে টেন পার্সেন্টের মধ্যে চলে আসছে এখন। এখন খেলতেই চায় না ছেলেপেলে, মাঠে যেতে চায় না, এদিকে পড়াশোনার চাপটা বেশি, কখন মাঠে যাবে ছেলেপেলে, পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে। আর তাছাড়া মোবাইল বের হওয়াতে ওরা মোবাইল নিয়ে ব্যস্ত থাকে।